বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের শরীরে যে উষ্ণ আর নরম কাপড় আমরা পরি, সেই কাপড়ের অনেকটাই আসে ভেড়ার শরীর থেকে। ভেড়ার লোম শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনকে বদলে দিয়েছে। আজ আমরা জানব ভেড়ার লোম থেকে কিভাবে তৈরি হয় জামা কাপড় ও এর পিছনের ইতিহাস। আরও জানব বিজ্ঞান আর শিল্পের অজানা সব রহস্য। মানুষ ও ভেড়ার সম্পর্ক প্রায় দশ বছর আগের। প্রথমে মানুষ শুধু ভেড়ার দুধ খেত, পরবর্তীতে বুঝল ভেড়ার লোমও খুবই মূল্যবান। প্রাচীন সভ্যতা যেমন মেসোপটেমিয়া, মিশর ও সিন্ধু সভ্যতা সবাই ভেড়ার লোম ব্যবহার করত। প্রথম দিকে লোম কেটে চাদর বানানো হতো, ধীরে ধীরে সুতো তৈরি আর তারপরে বোনা কাপড়ের শিল্পের সূচনা। উলের ইতিহাস শুধু কাপড় নয়, মানব সভ্যতার বিকাশের ইতিহাসও বটে। ভেড়াকে বছরে এক বা দুইবার শেভ করানো হয়। প্রক্রিয়াটিকে বলা হয় শিয়ারিং। এখনকার দিনে বিশেষ কাঁচি বা আধুনিক ইলেকট্রিক মেশিন ব্যবহার করে ভেড়ার লোম একসাথে কেটে নেওয়া হয়। একটি ভেড়া থেকে বছরে প্রায় তিন থেকে পাঁচ কেজি লোম পাওয়া যায়। ভেড়ার লোম কাটা অত্যন্ত সাবধানে করা হয় যাতে ভেড়ার কোনো ক্ষতি না হয়। শেভ করার পর ভেড়ার শরীর হালকা হয়ে যায় এবং তা গরমের সময় আরামদায়ক অনুভব করে। আশ্চর্যের বিষয় হলো, এই লোমের প্রথম ধাপেই মানুষের শ্রম এবং প্রাণীর যত্নের নিখুঁত মিল দেখা যায়। সব লোম একরকম নয়, ভেড়ার জাত অনুযায়ী লোমের মান ও গুণ ভিন্ন হয়ে থাকে। প্রতিটি লোমের ব্যবহারও ভিন্ন। কেউ সোয়েটার বানায়, কেউ বিলাসবহুল জ্যাকেট বা কার্পেট বানায়। উলের বৈচিত্র্য এবং মান অনুযায়ী এর ব্যবহার শিল্প ও অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভেড়ার লোমে থাকে ধুলো, ঘাস, মাটির কণা এবং প্রাকৃতিক তেল থাকে। প্রথমে উল ধোয়া হয় বড় মেশিনে গরম পানি ও সাবান দিয়ে। প্রাকৃতিক তেল আলাদা করে সংগ্রহ করা হয়, যেটা দিয়ে কসমেটিক্স, লোশন এবং ঔষধে ব্যবহৃত হয়। ধোয়ার পর উলগুলো ঝকঝকে, নরম এবং একেবারে পরিষ্কার হয়। এই প্রক্রিয়ায় বিজ্ঞান এবং শিল্পের নিখুঁত সমন্বয় দেখা যায়। ধোয়া উলকে আলাদা করা হয় ছোট ছোট ফাইবারে। বড় মেশিনের ব্রাশ উলকে সোজা করে এক লাইনে সাজিয়ে ফেলে। এরপর শুরু হয় সুতো বানানোর কাজ। ঘূর্ণায়মান মেশিন উলকে পাকিয়ে পাকিয়ে সুতো তৈরি করে। প্রাচীনকালে মহিলারা চরকা ব্যবহার করতেন। আজকের আধুনিক কারখানায় দিনে টন টন উল থেকে সুতো তৈরি হয়। সাদা উলকে বিভিন্ন রঙে রাঙানো হয়। আজকাল রাসায়নিক রং দিয়ে হাজারো রকম ডিজাইন তৈরি করা হয়। উলের সুতো থেকে তৈরি হয় সোয়েটার, মাফলার, গ্লোভস, শাল, কার্পেট, কম্বল ইত্যাদি। আধুনিক মেশিনে দ্রুত এই কাজ করা হয়, কিন্তু হাতে বোনা কাপড়েরও এখনও আলাদা মান ও কদর রয়েছে। উলের বিশেষত্ব, শীতে গরম রাখে, গরমে ঘাম শোষণ করে, সহজে আগুন ধরে না। সেনাবাহিনী এবং শীত প্রধান দেশের মানুষ আজও উলের উপর নির্ভরশীল।
অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে বড় উল উৎপাদক দেশের মধ্যে এক নম্বরে। চীন, নিউজিল্যান্ড, ভারত এবং ব্রিটিশও শীর্ষে। মেরিনো উল আন্তর্জাতিক বাজারে খুব জনপ্রিয়। বিলিয়ন ডলারের ব্যবসা গড়ে উঠেছে এই উলকে ঘিরেই। উল প্রাকৃতিকভাবে পরিবেশ বান্ধব ফাইবার, প্লাস্টিকের মতো দূষণ তৈরি করে না। বন্ধুরা, সাধারণ ভেড়ার লোম থেকে আমাদের যে জামা কাপড় আসে তার যাত্রা সত্যি অবিশ্বাস্য। ভেড়ার শরীর থেকে শুরু করে কারখানার মেশিন আর মানুষের হাত ঘুরে শেষমেশ আমাদের আলমারিতে পৌঁছে যায় এই এক একটা নরম উলের সোয়েটার। এ শুধু কাপড় নয়, বরং হাজার বছরের মানব সভ্যতার এক আশ্চর্য সৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।